আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরও একটি নতুন ক্লিনিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক কাজে আসবে। মেলামাইনের লালচে দাগ কীভাবে দূর করার সহজ পদ্ধতি আমি আপনাদের দেখাবো। আমাদের মেলামাইনে বিভিন্ন ধরনের জিনিসপত্র থেকে থাকে, অনেক দিন ব্যবহার করার পর কিন্তু দেখা যায় লালচে দাগ পড়ে যায়। তো আমরা কিভাবে মেলামাইনের থালা বাটি বা মগ যে কোনো ধরনের জিনিসই হোক না কেন, যেমন ধরুন চায়ের দাগ, তারপর হচ্ছে আয়রনের দাগ, তেল চিটচিটে দাগ, যে কোনো ধরনের দাগ উঠে যাবে, তার জন্য যে টিপসগুলো আমি দেখাবো আপনারা মেলামাইনের থালাবাটি পরিষ্কার করে নিতে পারবেন। তো আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি একটি বাটি, তারপরে নিয়ে নিচ্ছি পেপসোডেন্ট টুথপেস্ট। এটা কিন্তু আপনাদের যে কোনো ধরনের টুথপেস্ট দিলেই হবে। সবসময় মনে রাখবেন যেন সাদা রঙের টুথপেস্ট নিতে হবে। এখানে এরপরে দিলাম আমি অল্প পরিমাণে 1 চামচ লবণ। তারপরে আমি এখানে দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু আমরা বিভিন্ন ধরনের খাবারে ব্যবহার করে থাকি, আপনারা সেই বেকিং সোডাটাই নেবেন। এখানেও দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণে বেকিং সোডা। এরপরে আমি নিয়ে নিলাম ভিম লিকুইড 1 চামচ। আপনারা যে কোনো ধরনের লিকুইড নিতে পারেন। দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে ভিম লিকুইড। এরপরে আমি নিয়ে নিব হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগার কিন্তু যে কোনো ধরনের দাগ তুলতে সাহায্য করে। তো আমি এখানে 1 চামচ পরিমাণে, 2 চামচ, 1.5 চামচ পরিমাণে সাদা ভিনেগার দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা এভাবে মিক্স করে নেবেন। তো এভাবে মিক্স করার পর আমি সুন্দর করে এভাবে চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি, যাতে সব উপাদানগুলো একসঙ্গে মিক্স হয়ে যায়। তো আপনারাও এভাবে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেবেন, যাতে এরকম ফেনা ফেনা হয়ে আসে। তো আমার মিক্স করা কিন্তু হয়ে গেছে। এরপরে একটা প্লেটের ওপর অল্প একটু মিশ্রণ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা ব্রাশের সাহায্যে ভালো করে চারপাশে লাগিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে মিশ্রণটি চারপাশে লাগিয়ে দেবেন, যাতে করে পুরো প্লেটে মিশ্রণটি লেগে থাকে। এরকম করে আপনি পুরো প্লেটে ভালো করে ব্রাশের সাহায্যে লাগিয়ে দিতে পারবেন। তো এরপরে আমি আর সেই মিশ্রণটি আরেকটি প্লেটে মিশ্রণটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও ব্রাশের সাহায্যে পুরো প্লেটে লাগিয়ে দিচ্ছি। তো বাকি উপাদানটাও আমি আরেকটি প্লেটে দিয়ে সুন্দর করে ব্রাশ দিয়ে সুন্দর করে মিশ্রণটি ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো প্লেটে লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার কিন্তু এই প্লেটে তো লাগানো হয়ে আসছে। আপনারাও এভাবে ব্রাশের সাহায্যে পুরো প্লেটে লাগিয়ে দিবেন, যেখানে যেখানে লালচে লালচে দাগ হয়েছে সে জায়গাগুলোতেও লাগিয়ে দিবেন। তো আমার কিন্তু সবগুলো প্লেটে লাগানো শেষ। এরপর রেখে দিচ্ছি 10 মিনিট এভাবেই। তো আবারও এরকমভাবে 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন এই যে 10 মিনিট পরে ফিরে আসার পর আমি এরকম একটা নিয়ে নিচ্ছি তারের মাজনি। তো আপনারাও এরকম একটা তারের মাজনি নিয়ে নেবেন। এই তারের মাজনিগুলো দিয়ে ঘষার জন্য তো আপনারাও এরকম একটা মাজনি নিয়ে নেবেন, এটা দিয়ে ঘষলে বেশি সময় লাগবে না দাগগুলো তুলতে। তো দেখুন আমি এভাবে কিন্তু আলতোভাবে ঘষা দিচ্ছি, তাই ময়লাগুলো উঠে যাচ্ছে। এভাবে আমি সুন্দর করে পুরো প্লেটের চারপাশে যেখানে লালচে লালচে দাগগুলো হয়ে গেছে এবং তেল চিটচিটে কালচে কালচে দাগও হয়েছে সেই জায়গাগুলো দিয়ে এই মাজনিটা দিয়ে আলতোভাবে ঘষা দিচ্ছি, তাই কিন্তু সবগুলো দাগ উঠে চলে আসছে। আপনারা যখন এই টিপসটি বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন যে এটা কত আলতোভাবে ঘষা দিলে উঠে যাচ্ছে। তো এভাবে করে আমি প্লেটের চারপাশে ঘষে নিচ্ছি। এটা কিন্তু 5 থেকে 6 বার ঘষা দিলেই কিন্তু লালচে দাগগুলো উঠে যাচ্ছে। তো আমি এভাবে নিচের অংশটা ঘষে নিচ্ছি, কত সহজে দাগগুলো উঠে যাচ্ছে। তো এভাবে করে আমি সবগুলো প্লেট এভাবে করে ঘষে নিচ্ছি। তো এই যে দেখুন কত সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এরকম করে আমি সবগুলো প্লেট ঘষে ঘষে ডলা ডলা দিয়ে ঘষে ঘষে নিচ্ছি, নিচের অংশ উপরের অংশ সবগুলোই এভাবে করে ঘষে ঘষে নিচ্ছি। এই যে দেখুন অল্পভাবে আলতোভাবে ঘষা দিচ্ছি, তাই কিন্তু কত সুন্দর করে ময়লাগুলো উঠে যাচ্ছে। তো আমার প্লেটগুলো কিন্তু ঘষা শেষ। এরপর আমি নর্মাল পানি দিয়ে প্লেটগুলো ওয়াশ করে নিচ্ছি। এই যে দেখুন ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কতটা পরিষ্কার হয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এই যে দেখুন সবগুলো প্লেট এখন আমি সুন্দর করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, দিয়ে আপনাদের দেখাবো কতটা পরিষ্কার হয়েছে। এই যে দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা পরিষ্কার হয়েছে প্লেটগুলো চকচকে ঝকঝকে হয়েছে, কতটা ক্লিন হয়েছে। যদি এই টিপসটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এই টিপসটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।